আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি Math magic Academy র আরেকটি পর্বে। এ পর্বে আমরা আলোচনা করব সেট ফাংশন অধ্যায় থেকে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রশ্নে। খেয়াল করো কি বলা আছে আমাদের। প্রথমে বলা আছে A equal to x belongs to N such that two less than x less than equal seven. S দেওয়া আছে, S equal to হচ্ছে P Q such that P element of A, Q element of A এবং P minus Q equal হচ্ছে টু। দুই নম্বরে আরেকটা উদ্দীপকের আরেকটা অংশ এম প্লাস থ্রি, আরেকটা হচ্ছে এন মাইনাস ফোর ইকুয়াল বলছে থ্রি এন প্লাস ফোর এবং এম মাইনাস থ্রি। তো ক নং প্রশ্ন বলছে কি C equal twelve nineteen, D equal হচ্ছে বি নাইনটিন, তাহলে power of C intersection D এর মান নির্ণয় করো। তো চলো আমরা ক নম্বর প্রশ্ন দিয়ে সমাধানটা শুরু করি। ক নম্বর প্রশ্নটা আসছে সেট ফাংশন থেকে। সেট ফাংশনের খুবই সহজ একটা প্রশ্ন, খেয়াল করো। প্রথমে আমরা দেওয়া আছে লিখে নিচ্ছি। দেওয়া আছে C equal twelve comma nineteen, D equal হচ্ছে বি কমা নাইনটিন। তো আমাদের যে মানটা বের করতে বলছে power of P intersection D, এই ধরনের মানের ক্ষেত্রে প্রথমে আমরা ব্র্যাকেটের মধ্যে যে অংশটা আছে সেটা মান বের করে নিব, অর্থাৎ সি ইন্টারসেকশন ডি এর মানটা বের করে নিব। সুতরাং সি ইন্টারসেকশন ডি, সি এর মান হচ্ছে কত টুয়েলভ নাইনটিন, ডি এর মান হচ্ছে গিয়ে বি কমা নাইনটিন। তাহলে যখনই ইন্টারসেকশন আসে তখন আমরা নিতে পারি হচ্ছে কোনগুলা, যে মানটা উভয় সেটের মধ্যে আছে এই ধরনের মানগুলো নেওয়া যায়। এখানে আছে দেখো উনিশ, এখানেও কত উনিশ, তাহলে আমরা এই উনিশ এই একটা সংখ্যাই আমরা নিতে পারবো, অর্থাৎ এই সেটের মধ্যে শুধু একটা মাত্রই মান থাকবে। এই বারো এখানে নাই, বি আবার এখানে নাই, অর্থাৎ দুই সেটের মধ্যে এই জিনিসগুলো নাই, তাই এগুলো বাদ হয়ে গেছে। এখন আমরা বের করবো, সুতরাং power of C intersection D, অর্থাৎ সি এবং ডি এর ইন্টারসেকশনের শক্তি সেট। তাহলে এটা লেখার নিয়ম হচ্ছে কি, আমাদের যেই সেটটা আছে এটার যেহেতু এখানে একটাই উপাদান, তাহলে একটা যেটা আছে সেটা আমরা লিখবো, সাথে হচ্ছে ফাঁকা সেট দিব, এছাড়া আর কিচ্ছু নাই। এখানে যদি দুইটা থাকতো প্রথমে একটা একটা, তারপরে দুইটা, তারপরে ফাঁকা সেট, এইভাবে মান হইতো। যেহেতু এখানে একটাই উপাদান, একটাই উপাদান ছিল, সেজন্য আমাদের শক্তি সেটে দুইটা উপাদান হবে, একটা হচ্ছে যেটা ছিল সেটা, আর একটা হচ্ছে একটা এক্সট্রা ফাঁকা সেট দিয়ে দুই পাশে ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেট না দিলে কিন্তু অঙ্কটা কাটা যাবে। এই গেল অঙ্ক। তারপরে আমরা করবো এখন হচ্ছে খ নাম্বারটা। খ নাম্বারে আমাদের বলছে কি দেখো, বলছে কি এক নং হতে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং তার রেঞ্জ নির্ণয় করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনেকবার এই প্রশ্নটা পরীক্ষায় আসছে, তো মনোযোগ সহকারে দেখবা। আশা করি তোমরা এটা একবার দেখলেই পারবে, একদমই সহজ একটা প্রশ্ন। প্রথমত আমাদের এস ইকুয়াল বলা আছে কি P Q P element of A, এই যে এ সেটটাকে প্রথমে আমাদের তালিকা বানাইতে হবে, যেহেতু এটা গঠন পদ্ধতিতে আছে, তো এই জন্য আমরা প্রথমে এ সেটকে লিখে নেব। দেওয়া আছে A equal x belongs to N such that two less than x less than equal seven. তো এখানে বোঝাচ্ছি কি মূলত যে এক্স হচ্ছে এন মানে ন্যাচারাল, তার মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, two less than x less than equal seven, অর্থাৎ দুই থেকে বড় এবং সাত পর্যন্ত, দুই থেকে কত পর্যন্ত, দুই থেকে বড় সাত পর্যন্ত, সাতের বড় নেওয়া যাবে না, সাত নেওয়া যাবে যেহেতু এখানে ইকুয়ালটা দেওয়া আছে। এই চিহ্নটা না দিলে সাত নেওয়া যাইত না, যেহেতু এটা দিছে তাহলে সাত নেওয়া যাবে। তাহলে এটা মান হচ্ছে কি কত, দুই কিন্তু নেওয়া যাবে না, কারণ এখানে টানটা নাই, এই চিহ্নটা নাই, ইকুয়াল চিহ্নটা নাই। তাহলে দুইয়ের পরে তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে আমাদের এ সেট। এখন আমরা যে কাজটা করব, এস এস এর মানটা আগে লিখে নিব। এস ইকুয়াল টু বলা আছে P comma Q such that P belongs to A, Q belongs to A এবং এবং হচ্ছে P minus Q equal to. এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের বইয়ে মূলত যে অঙ্কগুলো আছে সেখানে এখানে এক্স ব্যবহার করা হচ্ছে, X comma Y, X element of A, Y element of B এভাবে লেখা থাকে, এবং এখানে X minus Y equal to এই ধরনের থাকার কথা। তো যেহেতু পি আর কিউ দেওয়া আছে, আমরা পি কে মনে করবো এক্স, কিউ কে মনে করবো হচ্ছে ওয়াই, ওইভাবেই কাজ করবো। তো এগুলো করার একটা নিয়ম ছিল, সেটা হচ্ছে কি আমরা ওয়াই কে সম্পূর্ণ আলাদা করে নিতাম। যেহেতু এখানে আমার ওয়াই এর পরিবর্তে কিউ আছে, তাহলে এখান থেকে আমরা কিউ কে সম্পূর্ণরূপে আলাদা করে নিব। তাহলে কিউ কে আলাদা করার জন্য আমরা এখন একটু কাজ করব। লিখব কি এখন আমাদের যে লাইনটা দেওয়া ছিল আর কি, সেটা দেওয়া ছিল কি P minus two sorry P minus Q equal হচ্ছে টু, এটা আমরা আলাদা করব, লিখবো যে minus Q equal to two, এই প্লাস পি যেটা এটা এই পাশে গেলে হয়ে যাবে মাইনাস পি। এখন আমরা কিউ থেকে যে মাইনাস আছে এটাও সরাই ফেলবো, এই এখান থেকে মাইনাস বাদ দিলে কি হবে, এই মাইনাস পি এটা হচ্ছে প্লাস, এই টু এর আগে প্লাস ছিল সেটা হয়ে যাবে মাইনাস, তো প্লাস পিটাকে আমরা আগে লিখলাম, টুটাকে পরে লিখলাম, এটা হচ্ছে কিউ। এবার আমরা লিখবো হচ্ছে গিয়ে প্রশ্ন অনুসারে দেখো এই যে পি বিলংস টু এ এটা বলা আছে, তো আমরা লিখবো পি বিলংস টু এ এর জন্য, পি বিলংস টু এ এর জন্য ওয়াই এর সংশ্লিষ্ট, আচ্ছা ওয়াই তো নাই, লিখবো কিউ এর সংশ্লিষ্ট মানের তালিকা, কিউ এর সংশ্লিষ্ট মানের তালিকা প্রস্তুত করি, তালিকা প্রস্তুত করি। তো তার জন্য আমরা একটা বক্স করে নিব এভাবে, উপরে থাকবে হচ্ছে পি, নিচে থাকবে হচ্ছে কিউ। আগে ছিল উপরে এক্স, নিচে ছিল ওয়াই, এখন হবে পি কিউ। তো আমাদের এই জায়গায় বলছিল যে কি পি বিলংস টু এ, অর্থাৎ পি হবে এ সেটের উপাদান। তো এ সেটের মধ্যে আমাদের কি কি উপাদান ছিল? এ সেটের মধ্যে three four five six seven, এই মানগুলো এখন আমরা এখানে বসাবো। Three four five six seven বসালাম। এখন কিউর মান বের করতে হবে। কিভাবে বের করবো? এই যে আমরা পেয়েছিলাম কিউ ইকুয়াল টু হচ্ছে পি মাইনাস টু, অর্থাৎ পি থেকে টু বিয়োগ করতে হবে। তাহলে এখানে আছে কত? থ্রি, থ্রি থেকে টু বিয়োগ করলে থাকবে ওয়ান, ফোর থেকে টু বিয়োগ করলে থাকবে টু, ফাইভ থেকে টু বিয়োগ করলে থাকবে থ্রি, আর সিক্স থেকে টু বিয়োগ করলে থাকবে ফোর, সেভেন থেকে টু বিয়োগ করলে থাকবে ফাইভ। তাহলে আমরা মানগুলো লিখে ফেললাম। এবার আমরা এই জিনিসটা চেক করবো যে কিউ বিলংস টু কি লেখা আছে এ, কিউ বলছে এ সেটের উপাদান হইতে হবে। তো কিউর জন্য আমরা যে মানগুলো পাইছি এগুলা এ সেটের মধ্যে আছে কিনা সেটা আমরা যাচাই করব। দেখো এখানে ওয়ান আছে, ওয়ান কিন্তু এ সেটের মধ্যে ছিল না, এখানে কিন্তু ওয়ান নাই, তাহলে এই ওয়ান নেওয়া যাবে না। তারপরে টু, এই টু কিন্তু এখানে নাই, তাহলে ওয়ান টু দুইটা বাদ যাবে, থ্রি ফোর ফাইভ এগুলো ছিল। তো এই কথাটাকে এখন আমরা লিখবো যে এখানে one two not belongs to A, অর্থাৎ ওয়ান এবং টু এ সেটের উপাদান নয়। তাহলে ওয়ান টু যদি এ সেটের উপাদান নাই হয় তাহলে তাই এই যে থ্রি ওয়ান ফোর টু এই জোড়াগুলো থ্রি ওয়ান আর একটা হচ্ছে গিয়ে ফোর টু, এগুলা কার উপাদান হবে না? আমাদের মূল সেট হচ্ছে কি এস, এস এর উপাদান হবে না। তাহলে এটা not element of বা not belongs to S, অর্থাৎ থ্রি ওয়ান ফোর টু এগুলা এস সেটের উপাদান নয়। তাহলে আমরা লিখবো নির্ণয় সেট, নির্ণয় সেট। তাহলে নির্ণয় সেট আমরা কি পাই? কত কত, এই দুইটা বাদ হয়ে গেল, থাকে হচ্ছে ফাইভ আর three, six four, seven five, seven five. Okay, তাহলে এ হচ্ছে কি আমাদের এসকে আমরা তালিকা বানাইলাম, এসকে কি করলাম তালিকা। এবার আমাদের এখানে বলছে কি এবং তার রেঞ্জ নির্ণয় করো, রেঞ্জ নির্ণয় করতে হবে। তো রেঞ্জ একদমই সহজ। রেঞ্জ হচ্ছে কি যে প্রত্যেকটা তালিকার যে দ্বিতীয় যে মানগুলো, অর্থাৎ প্রথমটা কিন্তু ভুজ বলে, পরেরটা কোটি বলে, এই কোটির মানগুলো হচ্ছে কি আমাদের রেঞ্জ, যেমন থ্রি ফোর ফাইভ। সুতরাং রেঞ্জ হচ্ছে কি থ্রি ফোর ফাইভ, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। ওকে, তো আমাদের গ নং প্রশ্ন বলা হচ্ছে কি দুই নং হতে ক্রমজোড়ের নিয়মে এম এন এর মান নির্ণয় করতে হবে। তো দুই নং যে প্রশ্নটা আমাদের উদ্দীপকের যে দুই নং অংশটা, দুই নং অংশটাকে এখন আমরা লিখে নেব যে দেওয়া আছে দেওয়া আছে m plus three n minus four equal three n plus four comma হচ্ছে গিয়ে এম মাইনাস থ্রি। তো এটাকে এখন আমাদের সমাধান করে কি করতে হবে, এম এবং এন এর মানটা বের করতে হবে। আচ্ছা, তো সমাধান করার জন্য আমরা যে পদ্ধতিটা অবলম্বন করবো সেটা হচ্ছে ক্রমজোড়। আমাদের প্রশ্ন এটা উল্লেখ করা আছে। তো লিখবো কি ক্রমজোড়ের শর্ত অনুসারে, ক্রমজোড়ের শর্ত অনুসারে শর্ত অনুসারে প্রথম আছে কি আমাদের এই যে এম প্লাস থ্রি ইকুয়াল দিব এই প্রথমে যেটা আছে থ্রি এন প্লাস ফোর, অর্থাৎ এই কমার আগের অংশটা আর এই কমার আগের অংশটা সমান, এটা হচ্ছে ক্রমজোড়ের শর্ত। আচ্ছা, এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি, এম কে পুরো আলাদা করে ফেলি, তাহলে থ্রিটাকে ওই পাশে নিয়ে যাবো, m equal to three n plus four, এই প্লাস থ্রি এদিকে আসলে মাইনাস থ্রি হয়ে যাবে, তাহলে আমরা পাচ্ছি three n plus one, four minus one মানে ওয়ান, তাহলে এখানে হচ্ছে কার মান, এম এর মান, এটাকে আমরা দিয়ে দিব এক নং সমীকরণ। এবার আরেকটা আছে কি এই অংশ সমান এই অংশ, তাহলে আবার এখানে আছে n minus four, n minus four equal হচ্ছে গিয়ে এম মাইনাস থ্রি। কি করব, প্রথম অংশ সমান প্রথম অংশ, দ্বিতীয় অংশ সমান দ্বিতীয় অংশ। ওকে, দ্বিতীয় অংশ সমান লিখলাম। এবার n equal m minus three, এই মাইনাস ফোর হয়ে যাবে প্লাস ফোর। আবার এম এর যে মান পাইলাম আমরা একটু আগে three n plus one, m equal to three n plus one, এই মানটা এখানে বসিয়ে দিব থ্রি এন প্লাস ওয়ান। আবার এখানে ফোর আর মাইনাস থ্রি হিসেব করলে হয়ে যাবে প্লাস ওয়ান। লিখবো কি এক নং হতে, মানে এক নংটাকে এখানে ব্যবহার করছি এই জন্য আমরা এক নং হতে লিখে দিলাম। এদিকে আছে আমাদের এন, ওকে, এই এন কে আমরা এই পাশে নিয়ে আসবো, এন প্লাস এন এদিকে আসলে হয়ে যাবে মাইনাস, এখানে এক আর এক এখানে রেখে দিব, হবে কত দুই। তাহলে আমরা পাচ্ছি কি এন মাইনাস থ্রি এন, এটা মানে হচ্ছে কি minus two n equal to n রেখে দাও, এখানে টু এখানে হচ্ছে মাইনাস টু। আবার চিন্তা করে যে টু এর আগে মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস, এটা কিন্তু এরকম না। আমার টু এটা মাইনাস টু এটা এন এর সাথে গুণ আছে, এন এর সাথে মাইনাস টু গুণ, মানে আমাদের মূল বিষয় হচ্ছে কি আমি এই পাশে যে অংশটা রেখে দিব তার সাথে এটা কি ছিল, এন এর সাথে মাইনাস টুটা গুণ আকারে ছিল, এজন্য মাইনাস টু এদিকে গিয়ে ভাগ হয়ে গেছে। এটা যদি এই এন এর সাথে মাইনাস টুটা যোগ আকারে থাকতো তাহলে ওইদিকে বিয়োগ হতো, বা বিয়োগ থাকলে ওইদিকে যোগ হতো। তাহলে এখানে কাটাকাটি করলে দুই দিয়ে দুই রে কাটলে এক হবে, যেহেতু মাইনাস একটা আছে তাহলে এটা মান হবে মাইনাস ওয়ান। এই অংশটা হচ্ছে কার মান, এন এর মান। এখন আমরা এই এন এর মানটাকে এক নং সমীকরণে বসাইয়া এম এর মানটা বের করে আনবো।
তো এখন আমরা এক নং হতে পাই দিয়ে কি করব, যে এম এর মানটা এম ইকুয়াল টু যে অংশটা ছিল এটা লিখে নিব, যে থ্রি এন প্লাস ওয়ান লিখলাম। এবার এন ইকুয়াল পাইছি কি মাইনাস ওয়ান, এন এই যে এন সমান সমান মাইনাস ওয়ান পাইছিলাম, three into minus one plus one, এখানে ব্র্যাকেটটা না দিলে কিন্তু কাটা যাবে, ব্র্যাকেটটা দেওয়া লাগবে। তাহলে মাইনাস ওয়ানের সাথে থ্রি গুণ করলে আমরা পাবো মাইনাস থ্রি, এখানে হচ্ছে প্লাস ওয়ান, মাইনাস থ্রি আর প্লাস ওয়ান হয়ে যাবে কত মাইনাস টু। এটা হচ্ছে কার মান, এম এর মান। তো আমাদের এম এবং এন দুটোটাই বেরিয়ে গেছে, তো আমরা লিখবো নির্ণয় সমাধান M comma N equal minus two comma minus one. M আগে আছে, এম এর মান আগে লিখতে হবে, এন পরে আছে, এন এর মানটা পরে লিখতে হবে। এটা হচ্ছে কি ক্রমজোড় নিয়ম। আশা করি তোমরা সমাধানটা বুঝতে পারছো। তো যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর কমেন্টে তোমার বিদ্যালয়ের নামটি বলে যেতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।